আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরিশাস হোম রেসিপিতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝরঝরে সাদা পোলাও। পোলাও কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি নিয়ে এলাম পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি। চলুন দেখে নিই পারফেক্ট মজাদার ঝরঝরে পোলাও রান্না করতে আমার কি কি লাগছে। এখানে আমি তিন কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। চালটা আমি এখন পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর কচলে ভালোভাবে পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত চালটা আমি ধুয়ে নিব। আমি এখানে চালটা একটু ভিজিয়ে ভালোভাবে চালটা ধুয়ে একটা স্টিনারে নিয়ে নিব। ভিউয়ার্স, আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া চালের পরিবর্তে বাসমতি অথবা কালিজিরা পোলার চাল দিয়েও পোলাওটা রান্না করতে পারবেন। এখন আমার এই পোলাওটা রান্না করতে এখানে আমি যা যা নিয়েছি, এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর এক চা চামচের চিনাবাদাম বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এখানে আমি আদাটা একটু বাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি ছয় সাতটা কাঁচামরিচ আর এক চা চামচ চিনি আর লবণ স্বাদ মতো। গরম মশলার মধ্যে আমি দুটা তেজপাতা, দু টুকরো দারুচিনি, তিনটা এলাচ, তিনটা লং আর কিছু কিশমিশ নিয়েছি। এখন আমি চলে যাব পোলাওটা রান্না করতে। একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। এখন আমি পেঁয়াজের সাথে তেজপাতা, দারুচিনি আর লং এলাচ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি ধুয়ে রাখা একদম পোলার চালগুলো দিয়ে দিব। পোলার চালটা দিয়ে একটু ভেজে নিব। এই পোলার চালই এখন আমি স্বাদ মতো লবণ, বাদাম বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। দিয়ে আমি পোলার চালটা ভালোভাবে ভেজে নিব। আর চুলার আঁচটা থাকবে আমার মিডিয়াম লোতে।
চালটা যখন এরকম, যখন আমি চালটা নাড়বো এরকম শন শন শব্দ করবে আর চালের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে আমার চালটা ভাজা শেষ। ভিউয়ার্স, চালটা আমি আর ভাজবো না, আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তিন কাপ চালের জন্য এখানে আমি ছয় কাপ পানি গরম করে রেখেছি। এখন আমি গরম পানিটা চালে দিয়ে দিব। গরম পানি দিয়ে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন চালের পানিটা একটু কমে যাবে, মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ছয় সাতটা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, কিশমিশ আর এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি একটু নেড়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দমে দিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিটের জন্য আমি আর চুলা আঁচটা, আমার চুলা আঁচটা থাকবে একদম লোতে। আর ফিরে আসছি দশ মিনিট পর। আমার পোলাও রান্না শেষ। দেখুন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের পোলাওটা একটু শক্ত রয়ে গেছে, তাহলে আপনারা আরও হাফ কাপ গরম পানি দিয়ে ঢেকে দমে দিয়ে রাখবেন আরও পাঁচ মিনিট, তাহলেই দেখবেন যে পোলাওটা আবার একদম ঝরঝরা হয়ে যাবে। ভিউয়ার্স, আমার পোলাও রান্নাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভ করে দেখাবো। হয়ে গেল আমার মজাদার ঈদ স্পেশাল ঝরঝরে পোলাও রান্না। আপনাদের পোলাওটা যদি পারফেক্ট হয় তাহলে এর সাথে যে কোনো মাছ, মাংস, রোস্ট, সবজি সবই পারফেক্ট লাগবে। ভিউয়ার্স, দেখুন আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে। আপনারা অবশ্যই এটি এভাবে বাসায় ট্রাই করবেন, করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।